আসসালামু আলাইকুম। Student change the history of Bangladesh. কিন্তু তারা কিসের পরিচয় দিচ্ছে আন্দোলন জয়লাভের শেষ পর্যায়ে? দেশ সংস্কার করতে গিয়ে দেশের সম্পদ নষ্ট করে উল্লাস করা কোনো বিজয় হতে পারে না। দেশের জনগণের রক্তচোষা বিনিময়ের মাধ্যমে গড়ে তোলা সম্পদ নষ্ট করে আবার সেই সম্পদ পুনরায় জনগণের টাকায় গড়ে তোলা কোনো বুদ্ধিমান জাতির কাজ হতে পারে না। দেশের একজন নাগরিক, যে কিনা দেশের একজন শিক্ষার্থী, সে আন্দোলনের মাধ্যমে তার অধিকার দাবি করতেই পারে, কিন্তু সে তার অধিকারের জন্য নিজের দেশের সম্পদ নষ্ট করতে কখনোই পারে না। তাহলে কারা এই দেশের সম্পদকে নষ্ট করেছে? কোন উদ্দেশ্যে করেছে? এসব সম্পদ কি দেশের জন্য দরকারি, নাকি তারা চায় না? দেশের বুকের ওপর থেকে যেসব সম্পদকে নাটকীয়ভাবে ধ্বংস করা হয়েছে, এসব সম্পদ পুনরায় নতুন থেকে গঠন করা অত্যন্ত জরুরি। কারণ দেশটাকে সামনের দিকে এগিয়ে নিতে এবং দেশটাকে শক্তভাবে দাঁড়িয়ে রাখার জন্য দেশটাকে পুনরায় সংশোধন করা জরুরি। আর এই সম্পদ ধ্বংস করা দায়ী কে জানতে চান? যেহেতু এই আন্দোলনের মূল চালক ছাত্রছাত্রী, সেহেতু এই ক্ষয়ক্ষতির বোঝা তাদের নিতে হবে। দেশের সরকার তাদের দাবি মেনে নেওয়ার পরও তারা আন্দোলন চালিয়ে যেতে থাকে, যার ফলে একদল কালো মুখোশের নিচে থেকে দেশের সম্পদকে নষ্ট করার চেষ্টা করে। ছাত্রছাত্রী তাদের উপর লাগা এই দোষারোপ মুছে ফেলতে যারা এই নাশকতার মূল দোষী তাদের পর্দা ফাঁস করে নিজেকে নির্দোষ প্রমাণিত করার আহ্বান রইল। যেহেতু আপনারা এই আন্দোলন করে দেশকে এক অন্য মাত্রায় পৌঁছেছেন, সেহেতু এই দায়িত্বটাও আপনাদের উপর। তাদের এই নাটকীয় ক্ষয়ক্ষতির বোঝা কেন সারা দেশের জনগণের নিতে হবে? যারা ধ্বংস করেছে তাদেরই দিতে হবে। আমাদের দেশ বিনা কারণে অনেক বোঝা বহন করেছে, এখন থেকে আশা করছি সেটা আর হবে না, কারণ এ দেশের ছাত্ররাই আগামী দিনের ভবিষ্যৎ। আর যারা দেশটাকে চালাতে বাধা সৃষ্টি করে, দেশের সম্পদ নষ্ট করে, দেশের উন্নয়নে বাধা দেয়, তারা সতর্ক হয়ে যান। দেশ শীঘ্রই তোমাদের কাছে এর বিচার নিয়ে আসবে। আর আমাদের দেশের জনগণের প্রতি আহ্বান রইল, সার্বিক বিবেচনা করে দেশের জন্য উপযুক্ত একজন মানুষের কাছে দেশের দায়িত্ব বুঝে দিবেন। আমার বিশ্বাস খুবই তাড়াতাড়ি ইসলাম তার দায়িত্ব বুঝে দায়িত্ব গ্রহণ করবে ইনশাআল্লাহ। ততক্ষণে আপনি আপনার নিজের দেশের জন্য একটা ভালো পদক্ষেপ নেবেন। ধন্যবাদ।